সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, ও আমার উম্মত হল জমিনের মধ্যে তোমাতানোর কাছে পাঁচটা জিনিস যেই সময় তোমাতানোর কাছে থাকবো, এই পাঁচটা জিনিস তোমাতানোর কাছ থেকে যাওয়ার আগে আগে সেই জিনিস সেই নিয়ামতের তুমি তাই জমিনের মধ্যে কদর করো। যাবার পরে আর হস্তাইলে খাম হইতো না। কিতা পাঁচটা জিনিস? এক নম্বর রাসূলুল্লাহ ফরমান, শাবাবা শাবাবাকা ক্বাবলা হারামিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার উম্মত হল রে, জমিনের মধ্যে আমার যারা নজওয়ান উম্মত হল আছেন, ও আমার নজওয়ান উম্মত হল, তোমরার জোয়ান কিটা তোমরার কাছ থেকে যাওয়ার আগে আগে তোমরার জোয়ান কিরে তুমি তাই জমিনের মধ্যে নিয়ামত পাবো, তোমাতানোর জমিনের মধ্যে তোমাতানোর জোয়ান কিরে তুমি তাই কদরদারি করো, জোয়ান কির কদরদারি করো। এর লাগি যারা মুরব্বী হয়ে গেছেন, বয়স হয়ে গেছেন, এরা কইতে পারবা জোয়ান কি কতখান নিয়ামত, কইতে পারবা নি সাহেব হল? হয়, এরা কইতে পারবা জোয়ান কির কতখান কদর আছে। এরা যেই সময় জোয়ান আসলা এরা বুঝ পাইছেন বলে জোয়ান কির কতখান দাম, এখন এরা বুঝ পাইতরা হায় রে হায় জোয়ান কির সময় কিতা করছে। কিন্তু এখন আমরা নজওয়ান বহুত ভাই হল আছেন, আল্লাহ রব্বুল ইজ্জত এরার জমিনের মধ্যে জোয়ান বানাইছেন, এরার জমিনের মধ্যে এরার শরীরের মধ্যে শক্তি দান করছেন রে ভাই। কিন্তু এরা জমিনের মধ্যে নমাজ পড়ে না, সারাদিন মোবাইল লইয়া ব্যস্ত থাকে, সারা রাত মোবাইল লইয়া ব্যস্ত থাকে, এমনকি আস্তা রাত মোবাইল টিপাইতে টিপাইতে ফজর আজান হওয়ার পরে দেখা যায় ও ঘুম লাগে। ইলা আমরা কিছু নজওয়ান ভাই হল ওই নানি, সারা নাই সব সমান নাই। কিছু নজওয়ান ভাই হল দেখবেন আস্তা রাত রে ভাই মোবাইল টিপাইতাম, যেই সময় ফজর আজান মসজিদের মধ্যে শুনলা, শোনার লগে লগে ও মোবাইল তুই কমল টান দিয়া ও তারার ঘুম লাগে। ইলা আসেন না কিছু নজওয়ান হল জয়। ওরে ভাই নজওয়ান, জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তোমারে সম্মানী বানাইছেন, রাসূলুল্লাহ তোমারে জমিনের মধ্যে সম্মান দান করছেন, তোমার জোয়ানকির জমিনের মধ্যে তুমি কদরদানি করো। এখন জোয়ানকি অবস্থায় তুমি যদি ছয় ফজরের নামাজ আইতে পারো না, তাহলে বয়স হওয়ার পরে আর নামাজের মধ্যে তুমি আওয়া সম্ভব হইতো না। এখন জোয়ান হলে ঠান্ডা পানি দিয়ে উজু করতে অসুবিধা হইব নি? জি না। মুরব্বী সকল যারা এরা ঠান্ডা পানি দিয়ে উজু করতে সময় এখন বেড়াস, ঠান্ডা পানি দিয়ে এখন উজু করতে সময় বেড়া আছে, কষ্ট আছে। কিন্তু নজওয়ান যারা আছেন রে ভাই, এরা যদি সে ঠান্ডা পানি দিয়ে এখন উজু পড়েন ফজর রক্ত কোনো অসুবিধা হইতো নাই। এরা চাইলে ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া নমাজের মধ্যে ফজর রক্ত জমা তো আইয়া শরিক হইতে পারবা। কিন্তু রে ভাই দেখবা কতজন জোয়ান রে ফজর রক্ত নমাজ মিলে, কতজন মিলে তুকাইয়া হইতা না, একজন বা দুইজন, ও মুরব্বী হলু ভাইবা ঘুরে ফিরে, নজওয়ান হলে তুকাইয়া মিলে না। এর লাগে রে ভাই নজওয়ান হল আমরা জমিনের মধ্যে আমরা সচেতন হইতে লাগবো। আমরা চাইলে সমাজে আমরা পরিবর্তন করতাম পারবো। নজওয়ান হল চাইলে সমাজে পরিবর্তন করতে পারে, নজওয়ানে চাইলে সমাজে উন্নতি করতে পারে, নজওয়ানে জমিনের মধ্যে যে কাম চায় সেই কাম নজওয়ানে করতে পারে রে ভাই। বয়স হওয়ার পরে, মুরব্বী হওয়ার পরে আপনি আর সেই কাম করা সম্ভব হইত নাই। রাসূলুল্লাহ অন্য হাদিস শরীফের মধ্যে ফরমাইন, আমার উম্মত সকলের মধ্যে নজওয়ান উম্মত সকল যারা আছেন, এরা যদি সে মসজিদের লগে সম্পর্ক রাখে, এরা জমিনের মধ্যে নামাজ পড়ে, নেক কাম করে, কাল হাসরের ময়দানে যেই সময় আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই, আল্লাহ রব্বুল ইজ্জতে আল্লাহর হাবিবে ফরমাইছেন এরারে কাল হাসরের ময়দান আল্লাহ আরশের ছায়ার তলে এরারে জায়গা দিবা। একবার হোক সুবহানাল্লাহ। যে আরশের ময়দান, যে হাসরের ময়দান রে ভাই, সূর্য মানুষের মাথার উপরে আইব, জমিন তাম্বা হইব, মানুষ গামের মধ্যে কোনো মানুষ সাঁতার কাটিবা, কোনো মানুষের কোমর পানি হইব, কোনো মানুষের হাঁটু পানি হইব। ও সময়ে তো মুসিবতের সময় আল্লাহর হাবিবে ফরমাইতে রে, ও আমার নজওয়ান উম্মত হল, জমিনের মধ্যে তোমরা মসজিদের লাগে সম্পর্ক রাখো, জমিনের মধ্যে তোমরা নেক কাম করিয়াও, আল্লাহ রব্বুল ইজ্জতে তোমরা রে খাইল হাসরের ময়দান আরশের ছায়ার তলে আল্লাহ জায়গা দান করবা, আরশের ছায়ার তলে আল্লাহ জায়গা দিবা। এখন নমাজ যদি পড়ো না, মসজিদের লগে সম্পর্ক নাই, মসজিদ আজানের দ্বারে দিয়ে আটিয়া দাঁড়ায় গিয়া পাইবানি খাইলে আরশের ছায়ার তলে জায়গা? জি না, সম্ভব না। আমরার কত নজওয়ান ভাই হল ভাই, মসজিদের মধ্যে আজান, মসজিদের মধ্যে জমাত চলে, দাঁড়ে দিয়ে আমার ভাই আটিয়া দাঁড় গিয়া নমাজের মধ্যে যাইতো, তার দিলেও সার না। পরে নজওয়ান ভাই মসজিদের মধ্যে জমাত আজান শোনার পরে যদি সে নমাজের মধ্যে যাওয়ার লাগে আপনার দিলে ডাকে না, তাহলে জানা রাখিও তোমার ইমান এখনো পর্যন্ত কমজোরি আছে, এখনো পর্যন্ত তোমার কামিল ইমান হইছে না। নমাজ সবচাইতে ইবাদতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হইল গিয়া নমাজ। এর লাগে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালু আফজালু? ইয়া রাসূলুল্লাহ, আমল অকলর মধ্যে সবচাইতে ভালো আমল কোনটা? রাসূলুল্লাহ ফরমাইছেন, as-সালাতু লিওয়াক্তিহা। ও আমার সাহাবী অকলডে, জমিনের মধ্যে কায়েম দায়েম করিয়া ওক্ত নামাজ রে আদায় করা ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হইল কি ওটা? সবচাইতে বড় ইবাদত হইল কি কিতাব বলে নমাজ রে আদায় করা। কিতাব লাগিয়া বলে মানুষের শরীরের মধ্যে সবচাইতে সম্মানী জায়গা যেটা হইল কি মানুষের কপাল। যেই সময় মানুষের সেই কপাল আল্লাহর কুদরতের কদমর কদমের মধ্যে লাগাইয়া মানুষের শ্রদ্ধা করিলাই, আল্লাহ রব্বুল ইজ্জতে ফেরেশতা সকলে ফরমাইন দে, ও আমার ফেরেশতা সকল, দেখো আমার বান্দায় তার শরীরের মধ্যে সবচাইতে দামি যে জায়গা কপাল, সেই কপালটা আমার কুদরতের কদমের মধ্যে লাগাইয়া হে শ্রদ্ধা করে। ও আমার ফেরেশতা সকল, তুমি তাই সাক্ষী থাকিও, আমি আমার বান্দারে মাফ করে দিলাইলাম। হোক সুবহানাল্লাহ।
এর লাগে আমরা জমিন নমাজ পড়ার চেষ্টা করতাম না নিসাব হল জয় নমাজ পড়ার চেষ্টা করতাম, বিশেষ করে নজওয়ান হল যারা আছি। ওরে ভাই, আমরা জমিনের মধ্যে নমাজ পড়ার চেষ্টা করি, মসজিদের মধ্যে জমাতে আইয়া শরীক হওয়ার চেষ্টা করি রে ভাই। আর না পারলেও আজকে ওয়াজ থাকি একটা জিনিস আমরা নজওয়ান হলে ওয়াদা করিয়া যাই, বলে জীবনে যতদিন বাঁচি কমসে কম পাঁচ ওয়াক্ত নমাজ আমরা আদায় করবো হোক ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে নমাজ আদায় করার তৌফিক দান করুকা। বিশেষ করে আমার নজওয়ান ভাই হলরে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে নমাজ আদায় করার তৌফিক আদায় করুকা, হোক আল্লাহুম্মা আমিন। ওরে নজওয়ান ভাই, তোমার শরীরের মধ্যে শক্তি আছে, তোমার লাগান কত নজওয়ান হল। ওরে ভাই, রাত্রে ভাত খাইয়া ঘুমাইতাম, সকালে উঠিয়া সাতটা আটটা বাজে গেছে, দরওয়াজা খুললা না। শেষে দরওয়াজা ভাঙ্গিয়া ঘরের মধ্যে ঢুকিয়া দেখা যায় আল্লাহর বান্দা মারা গেছে। ইলা ঘটনা ওর নানি, কত ঘটনা ইলা ওর। এর লাগে আপনি নজওয়ান হইছো, আপনি দেন আজরাইলে আপনারে দেখতা নাই কেন নাই, কোন সময় আজরাইলে আপনার কাছে আইবা আপনি কইতা পারতা নাই, আজরাইলে আইয়া কোন সময় আপনারে ডাক দিবা আপনি কইতা পারতা নাই রে ভাই। এর লাগি জমিনের মধ্যে আমরা চেষ্টা করতাম যাতে আল্লাহর ইবাদত বন্দেগী করি জমিন থেকে যাইতাম। যদি সে জমিনের মধ্যে আপনি আল্লাহর নেক ইবাদত করিয়া দেন, আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন আল কারীমের মধ্যে ফরমায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমায়, ও আমার ইমানদার বান্দা হলডে, জমিনের মধ্যে তুমি তাই নেক কাম করিয়াও, জমিনের মধ্যে আমার গোলামি তুমি তাই করিয়াও, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তোমাতানোর লাগিয়া জান্নাতুল ফিরদাউসে তৈয়ার করিয়া রাখছি। হোকা সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা বলে আমি জান্নাতুল ফিরদাউসে তৈয়ার করিয়া রাখি রাখছি, তুমি তাই জমিনের মধ্যে নেক কাম করিয়াও। এখন যদি সে আপনি নমাজও পড়েন না, আপনি কোরআন শরীফ তিলাওয়াত করেন না, আপনার আওলাদরে আপনি নমাজি বানাইন না, তাহলে আপনি কিলা জান্নাতুল ফিরদাউসে আপনি যাইতে পারবানি? অত সোজা নাই। এর লাগি জমিনের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে দান করছেন, আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতাম। ওরে ভাই, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের যদি সে ইবাদত বন্দেগী আপনি জমিনের মধ্যে করেন, আল্লাহর গোলামি যদি সে আপনি করেন, নামাজে পড়েন, আর আল্লাহর দরবারও আপনি যা কিছু খুঁজিবা আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনারে দান করবা, আল্লাহ আপনারে ঘুরিয়ে দিতা নাই। দুই নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক। ও আমার উম্মত হল, জমিনের মধ্যে তুমি তাই যারা সুস্থ আছো, বেমার নাই, বেমার হওয়ার আগে আগে তুমি তাই জমিনের মধ্যে সুস্থতার কদরদারি করো, তোমাতানোর সুস্থতারে জমিনের মধ্যে আল্লাহর খামর মধ্যে লাগাও। এর কারণে যারা বেমার আর যারা বেমার নাই এরা সমান নি, সমান নি যায় হল জি না।
যারা জমিনের মধ্যে হসপিটাল গড়াগড়ি বাইতরাম, হসপিটালের মধ্যে যেটা বেমারি সকল আছেন রে ভাই, এরারে যদি সে আপনি গিয়া জিজ্ঞাসা করেন ভাই বেমার না থাকার দাম কত খান, এই আল্লাহর বান্দায় কইতে পারবো বলে সিহত থাকার দাম কত খান, সিহত থাকার কদর কত খান রে ভাই, আপনি আমি কইতাম পারতাম না। যারা জমিনের মধ্যে বেমার পড়ে এরা কইতে পারবো। এর লাগি রাসূলুল্লাহ থাকি চোদ্দ শত বছর আগে উম্মত সকলরে জানাইয়া দিয়া গেছেন রে ও আমার উম্মত হল, জমিনের মধ্যে তুমি যেই সময় সুস্থ থাকবাই, বেমার হওয়ার আগে আগে তুমি তো জমিনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করো, তোমার সুস্থতারে জমিনের মধ্যে আল্লাহর খামর মধ্যে লাগাও, আল্লাহর খামর মধ্যে লাগাইয়া দাও তোমার সুস্থতারে। আজকে আপনার তোরে হামসায়ার মধ্যে ওয়াজ চলেন, কত মানুষ বাড়ির মধ্যে বেমার আছেন রে ভাই, জানে স্যার এরা আজকে মহফিলের মধ্যে আইয়া শরীক হইতা, কিন্তু এরা মহফিলের মধ্যে বেমার থাকার কারণে আইয়া শরীক হওয়া সম্ভব না। কত মানুষ বিপদের মধ্যে আসল, বিপদ থাকার কারণে এরা মহফিলের মধ্যে আইয়া শরীক হইতে পারত না। ইলাও তো কত মানুষ আছেন যারা বালাবালি ঘরের মধ্যে বই রইছে, মহফিল আইয়া শরীক হন না। ইলা মানুষ আছেন না? কত মানুষ আছেন গরব ওয়াজ বইয়া চা খাইতরা গম দিতরা, ইলা আজকে ওয়াজ চলের মসজিদও আস্তা বছরে ওয়াজ চলে, আজকে যাই কি মহফিলের মধ্যে এইখান তানোর জানে এখন না, তাই ঘর বইয়া গম দিতরা চা খাইতরা, ইলা তুকাইলে মিলতো না হিসাব হ্যাঁ, ইলা তুকাইলে মিলবো। আজকে আপনার তোর মসজিদের মধ্যে ওয়াজ চলের, মহল্লার মধ্যে সারা বছর ওয়াজ হয় না রে ভাই, এক মহল্লার মধ্যে বছর একদিন বাৎসরিক ওয়াজ হয়। এই একটা দিন আপনি ঘরের মধ্যে গফ না করিয়া, একটা দিন আপনি রাস্তার মধ্যে সময় না কাটাইয়া আপনি মহফিলের মধ্যে আইয়া বোকা, যদি সেই মহফিলের মধ্যে আপনি আইয়া বইন, আপনি বোয়ার লগে লগে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনার নামায় আমলের মধ্যে আল্লাহ নেকি লেখা আরম্ভ করে দিবা। হোকা সুবহানাল্লাহ। তিন নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ও আমার উম্মত সকল, জমিনের মধ্যে তুমি তাই যেই সময় ব্যস্ততা নাই, জমিনের মধ্যে অবসর অবস্থায় আছো, ব্যস্ততা নাই, তোমার তানোর অবসর সময়ের তুমি তাই জমিনের মধ্যে আল্লাহর কামের মধ্যে লাগাও। কত মানুষ জমিনের মধ্যে ব্যস্ততায় নমাজ পড়তে পারে না, জমিনের মধ্যে কত মানুষ বিপদের মধ্যে আছে, কোরআন শরীফ তিলাওয়াত করতে পারে না, আল্লাহর নেক কাম জমিনের মধ্যে করা সম্ভব না। ইলা আছে না কত মানুষ? আমরা কত মানুষ জমিনের মধ্যে অবসর আছি। এর লাগি রাসূলুল্লাহ ফরমাইছেন, বিপদ তোমার আপনি আওয়ার আগে আগে তোমার সময়টারে তুমি জমিন কামো লাগাও। তুমি যদি সে জমিনের মধ্যে নেক কাম করো, তোমার যদি সে জমিন তুমি যে ফুরসত অবস্থায় আছো সেই সময়টারে যদি সে জমিনের মধ্যে তুমি বালা কামের মধ্যে লাগাইয়াও, কেননা এর বদলা আল্লাহ রব্বুল ইজ্জতে কাল কিয়ামতের ময়দান আল্লাহ তোমারে দান করবা। তিন চার নম্বর রাসূলুল্লাহ ফরমাইন, ও গিনাকা কাবলা ফাকরিক, ও আমার উম্মত সকল জমিনের মধ্যে তোমার তান্ডে আল্লাহ যদি সে ধন দান করে, ধন সম্পদ দান করে, তুমি তানার কাছে গরিবি আওয়ার আগে আগে তুমি তানোর দণ্ডে তুমি তাই জমিনের মধ্যে আল্লাহর খামর মধ্যে লাগাও। এর কারণে যারা গরিব এক খাইয়া আরেক খাইতে পারে না, ধনির কদর এরা বুঝতে পারে, বুঝে না হিসাব হল। আমরা যারা যারা ধনী আছেন দেখবাম, যারা টাকা পয়সা আলা আছেন রে ভাই, এরা জমিনের মধ্যে গরিবের কদর কইতে পারতো না। একজন গরিব রে যদি সে জিকাও তাহলে এ জমিনের মধ্যে ধনের কদর কইতে পারবো। এর লাগি আল্লাহ রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে মানুষের ধন দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, আল্লাহ রব্বুল ইজ্জতে পরীক্ষা করেন, দেখি আমার বন্দারে আমি ধন দান করলাম, আমি সম্পদ দান করলাম, দেখি আমার বন্দায় জমিনের মধ্যে আমার ধনটারে আমি আল্লাহ রব্বুল ইজ্জতের রাস্তার মধ্যে খরচ করেনি। এটা আল্লাহ মানুষের পরীক্ষা করেন। এর লাগে আপনার এলাকার মধ্যে যদি সে গরিব থাকেন, আপনার হামসায়ার মধ্যে যদি সে গরিব থাকেন, এটা আপনার দায়িত্ব হইল রে ভাই। আল্লাহ রব্বুল ইজ্জতে আপনারে টাকা পয়সা দিছে, আপনারে ধন দিছে, আপনারে বাড়ি ঘর আল্লাহ দান করছে। গরিব হল যারা আছেন এরারে আপনি সাহায্য সহযোগিতা করতা, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এটা আপনার উপরে হক আল্লাহ করিয়া দিলাইছে। আপনারে আল্লাহ টাকা পয়সা দিছে, আল্লাহ যদি সে চায় তাহলে আপনার কাছ থেকে টাকা নিতেও সময় লাগতো না। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে যদি সে চায় তাহলে আপনার কাছ থেকে আর সেকেন্ডের লগেও আল্লাহ সব ধন নিতে পারবো। আল্লাহ চাইলে পারেন না নি?